Hey everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক বেশি শীত পড়েছে, তাই না? এই শীতের কথা মাথায় রেখেই আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি বাটা মসলায় হাঁসের মাংস। শীতকালে যেহেতু আমরা পিঠাপুলি খেয়ে থাকি, তাই চিন্তা করলাম যে এই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই হাঁসের মাংস দিয়ে আমি নিজেও চিতই পিঠা খেয়েছি, তাই চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ হাঁসের মাংস। এখন আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিব। নিয়েছি দুইটা বড় সাইজের রসুন, 1.5 ইঞ্চি পরিমাণ আদা আর 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4টা কাঁচামরিচ নিয়েছি। এখন সব কিছুকে মিহি করে বেটে নিতে হবে। আজকে আমি মাংসটা পাতিলে রান্না করব। আদা রসুন বাটা হয়ে গেলে মাংসের উপর দিয়ে দিতে হবে। তারপর আরেকটা মশলা বেটে নিতে হবে। কি কি মশলা নিয়েছি আমি স্ক্রিনে সব লিখে দিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। মশলাটা একদম মিহি করে বাটা হয়ে গেলে মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। তারপর দিতে হবে 3 চা চামচ পরিমাণ লবণ, অথবা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিবেন। এবার মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এবার দিতে হবে 2.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে ঢাকনা দিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে মাংসের হাঁড়িটা চুলায় বসিয়ে দিতে হবে আর ঢেকে রান্না করতে হবে 20 মিনিটের জন্য। আর এই 20 মিনিটে কিন্তু ঢাকনা তোলা যাবে না। 20 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিতে হবে 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আপনারা চাইলে হলুদটা বাটাও ব্যবহার করতে পারেন। আমার বাসায় কাঁচা হলুদ ছিল না, তাই আমি হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম করে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংস থেকে উঠে আসা জলটা যদি শুকিয়ে যায়, অল্প একটু জল দিয়ে আবার কষিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার পর আমি প্রায় 30 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসটা যত বেশি কষাবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। প্রায় 30 থেকে 40 মিনিট কষানোর পর মাংসটা যখন অনেকটা সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম জল।
জল দেওয়ার পর যখন মাংসটা বলক আসবে তখন দিয়ে দিতে হবে রসুনের কোয়া। আর আমি এখানে দুইটা বড় সাইজের রসুনের কোয়া ব্যবহার করেছি। 20-25 মিনিট পর মাংসটা সিদ্ধ হয়ে গেলে এখন একটা ফোড়ন অ্যাড করতে হবে। একটা কড়াই গরম করে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে শুকনা মরিচ, এলাচ, দারচিনি আর অল্প একটু জিরা। সব কিছু একদম লাল লাল ভাজা হয়ে গেলে তেল সহ ফোড়নটা মাংসে অ্যাড করে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু রেডি হাঁসের মাংস। এ পর্যায়ে এসে আপনারা একটু লবণ চেক করে নেবেন। আমার লবণ ঠিক ছিল, এজন্য আমি আর এক্সট্রা কোনো লবণ ব্যবহার করিনি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।